কলসি ফুটা কইরা দিমু, পানি পড়ব বাইয়া রে।
হাইরে পানি, পানির অপর নাম জীবন, সেটাও আমি জানি। মুতলে যে পানি বের হয় সেটাও আমি জানি, তাই না সিদ্দিক ভাই?
হ্যাঁ।
দর্শক যেভাবে হাত উঁচু করে তার দিকে চাচ্ছে, সে ইচ্ছা করলেই তো পারে দর্শকের মুখ ভরে মুতে দিতে।
কলসি ফুটা কইরা দিমু,
যে ফোঁটা করতে পারে সে কখনো ফাল পারে না, যে ব্যক্তি ফাল পারে সে কখনো ফোঁটা দেখেই নাই। ঠিক বলছি না?
কি কস তুই?
আমার কথা তো তোমরা কেউ এখন বুঝবা না, আমার কথা তোমরা বুঝবা না।
বুঝবা না, বুঝবা না।
আমার কথাই নাই স্বাদ, পেলেন দুর্ঘটনায় উঠছে স্কুলের ছাদ। হায় রে আল্লাহ, তুমি এটা দিলা আমাদের কোন পাপের সাজা? ওই পাইলট কি খাইছিল গাজা?
পানি পড়ব বাইয়া রে।
এই মেয়েটাকে এখনো সামনে থেকে দেখো নয়, পিছন থেকে দেখে চিনে ফেলছো যারা, কমেন্টে সাড়া দাও, আমি দেখতে চাই তোমরা সেই কারা।
রে।
পিছনটুকু দেখে মানছে না আর মন, সাথে মানছে না আবার। চলেন এবার সামনের টুক দেখি। এই মেয়ে কিন্তু dance এর জগতে সবার পরাণের পাখি।
হে ফুটা কলসির
সামনের টুক দেখে চিনে ফেলছো, এটাই তোমাদের সেই পরাণের পাখি। তোমরা চাইলে চুমা খাইতে পারো, টাকা দিতে হবে না বাকি। এত হাই হাই করে লাভ নেই, যেটা শুনছো সেটাই সত্য। আজকে তোমাদের খাওয়াবো বাকি, কিন্তু নেক্সট টাইমে যদি এই মেয়েটাকে নিয়ে আবার ভিডিও করি, সেদিন তোমাদের কাছে থাকবে একশো টাকা দাবি।
আর পাইবেন না।
একশো একশো।
ফুটাঙ্গিরি দেখমু চাইয়া চাইয়া রে।
গাইস, তোমাদের কাছে এই মেয়েটার dance গুলা কেমন লাগে সেটা কিন্তু কমেন্ট করতে ভুলবে না।
হে ফুটা কলসির ফুটাঙ্গিরি।
তো গাইস, আজকের এই ভিডিওটি দেখে যতটুকু পরিমাণ বিনোদন পাইছো ততটুকুই যথেষ্ট। তোমরা যদি আমাকে বেশি বেশি করে সাপোর্ট করো তাহলে বেশি বেশি করে আরো বিনোদনের ভিডিও পাবা তোমরা। তো আর না করি দেরি, এবার ভিডিও শেষ করি। ভিডিওটি কেমন লাগলো ঝটকা একটা কমেন্ট করো, ঠাস করে একটা লাইক মারো, আর লাত্তি মেরে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।